আমার নাম পান্না বর্মন, আমি ত্রিপুরা থেকে এসেছি। আমার হাজব্যান্ডের নাম প্রদীপ কুমার দাস। উনার third stage cancer পার হয়ে গেছে। তখন চারটা কেমো দিয়েছিল। আর মাকে বলেছিলাম যে আমার হাজব্যান্ডের এই অবস্থা, মা তুমি দয়া করো। তখন মা মন্দিরে আসলাম, মন্দিরে নিম পাতা প্রসাদ দিয়েছে, আমি সেই নিম পাতা আমার হাজব্যান্ডকে খাইয়ে দিয়েছি। এখন পেট স্ক্যান করে ধরা পড়েছে যে ব্রণ ক্যান্সার একদম নিল, আর খাদ্যনালীর যে ক্যান্সার ছিল 1.8 সেন্টিমিটার, এটা এখন 0.5-এ এসে দাঁড়িয়েছে। ডাক্তার বলল, এটা কি করে সম্ভব? থার্ড স্টেজ হয়ে গেছে, থার্ড স্টেজ পার হয়ে গেছে। আমি জানি মা আমার জীবন্ত চলন্ত মা, মা আমার মা, আমার মা, সবাইর মা। এ মা, এই আশীর্বাদ ছাড়া মিরাক্কেল কখনো সম্ভব না। আমার ভিতরে এখন শুধু মার কাছে আইয়া শুধু পজিটিভই চিন্তাধারা হইতেছে, পজিটিভ, নেগেটিভ কিছুই না। কিন্তু প্রথম দিকে আমি খুব অসুস্থ হয়ে পড়ছি, শোনা মাত্রই হাজব্যান্ডের। সব মার দয়া, সব, সব মার দয়া, মার আশীর্বাদ, মার মিরাক্কেল।